চাঁদপুর ভাই, আপনার তিনটা মেয়ে না, তিনটা জান্নাত। আপনার তিন মেয়ের মধ্যে চালাক বেশি কে বলেন?
ছোটরা।
ছোটরা, সবচেয়ে ছোটরা। ছোটরা কি করছে জানেন?
আইলো এ কি জমানা, বুঝাইলেও মন বোঝে না, মা বাপের পেটে নাই ভাত, পোলায় প্রেমের দিওয়ানা।
এই ভাই এখানে দাঁড়ান, সাইডে দাঁড়ান।
পোলায় পেন্দে চশমা গরি, বউকে সোনার গহনা, বাপের গায়ে সিরা জামা, মায় পেন্দে সিরা তানা।
আরে আল্লাহ,
আজকে মিজান ভাইয়ের হোটেলে ভাত খাইতে পারছি তিন দিন সাধনা কইরা, সেই আনন্দের উপলক্ষে গানটা গাইলাম।
কেমন
জি, খাবারের মান যথেষ্ট পরিমাণ ভালো, সবচেয়ে ভালো হয়েছে পাকটা ভালো, সুস্বাদু। আমার ঘরেও তো গরু গোস্ত রান্না করি, কিন্তু এরকম মানে স্বাদ হয় না।
মানে মুলাম নরম এরকম।
হ্যাঁ হ্যাঁ, এখানে যতটা সুস্বাদু স্বাদ হয় ওরকম স্বাদটা আমার বাসায় পাই না।
প্রিয় দর্শক, এই যে ভাই মিজান ভাই দোকানে আছে, খাইছেন? খাইছেন?
জি, আমি খাইতে পারছি, খাইছি।
এই যে পিছনে মিজান ভাই আছে কিন্তু।
হ্যাঁ, মিজান ভাই আমাকে অনেক হেল্প করছে, খাইছি, খাওয়ানোর ব্যাপারে অনেক হেল্প করছে।
তো আপনি কি বলছিলেন গান গাইতে শিওর?
একটা গাইতে চাইছিলাম এই আনন্দের বিষয় নিয়ে।
তো একটা গান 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 আশা আশা করছেন মিজান ভাই গাইবো? কোন কি মিজান ভাই অনুমতি দিছে গাওয়ার জন্য গান।
আইলো এ কি জামানা, বুঝাইলেও মন বোঝে না, মা বাপের পেটে নাই ভাত, পোলায় প্রেমের দিওয়ানা। আইলো এ কি জামানা, বুঝাইলেও মন বোঝে না, মা বাপের পেটে নাই ভাত, পোলায় প্রেমের দিওয়ানা।
এই ভাই এখানে দাঁড়ান, সাইডে দাঁড়ান।
পোলায় পেন্দে চশমা গরি, বউকে সোনার গহনা, বাপের গায়ে সিরা জামা, মায় পেন্দে সিরা তানা।
আরে আল্লাহ আল্লাহ।
আইলো এ কি জমানা, বুঝাইলেও মন বোঝে না, মা বাপের পেটে নাই ভাত, পোলায় প্রেমের দিওয়ানা। মা বাপের পেটে নাই ভাত, পোলায় প্রেমের দিওয়ানা। বধূ লইয়া সিনেমায় যায়, করে কত বাহানা, শ্বশুর বাড়ির খবর রাখে, বাড়ির খবর রাখে না। বধূ লইয়া সিনেমায় যায়, করে কত বাহানা, শ্বশুর বাড়ির খবর রাখে, বাড়ির খবর রাখে না। আইলো এ কি জমানা, বোঝাইলেও মন বোঝে না, মা বাপের পেটে নাই ভাত, পোলায় প্রেমের দিওয়ানা। মা বাপের পেটে নাই ভাত, পোলায় প্রেমের দিওয়ানা।
শেষ। তো আসলে ঘটনা কিন্তু সত্য, বাপ বাপ মা যতই কষ্ট করুক সন্তানেরা কিন্তু ঠিকই প্রেমিকার জন্য কিন্তু টাকা ব্যবস্থা হয়ে যায়, বউর জন্য হয়ে যায়, কিন্তু বৃদ্ধ বাবা মার জন্য কিন্তু হয় না।
মা বাবার জন্য মা বাবার ব্যবস্থা হয় না।
ভাই কেমন লাগলো ভাই যে ভাই যে গানটা করলো?
অনেক সুন্দর, অনেক সুন্দর গান গাইছে, অনেক ভালো হয়েছে, অনেক অনেক।
ভালো হয়েছে না ভাই? একদম ভালো হয়েছে, বাস্তবমুখী গান। তো ভাই করলো, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহেল, আমি মিরপুর বারো নম্বর থাকি।
সোহেল। থাকেন কই? মিরপুর বারো নম্বর। বিয়ে করছেন?
জি, বিয়ে করছি।
বাপ মার খেয়াল রাখেন ঠিক মতো?
অবশ্যই ইনশাল্লাহ রাখি।
বউ কিছু কয় না?
না, বউ কিছু আমার ওয়াইফেও আমার মা বাবার খবর রাখে খুব যথেষ্ট পরিমাণ।
রাখে না। অনেকের বউ তো ধরো স্বামীর ধরে মারে, মারে না, আপনারা মারে না,
না না না, আমার আমি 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 যতটা আমার বাপ মার খবর রাখি তার চেয়ে আমার ওয়াইফে রাখে বেশি।
এই হিসাবে ঠিক আছে না? মানে আপনি গানটা কি উপলক্ষে মানে বানাইলেন বলেন তো?
জি জি জি, ইনশাল্লাহ। আমি ঘটনা হয়েছে, আমি এখানে তিন দিন যাবত আসতেছি মিজান ভাইয়ের হোটেলে ভাত খাবো করে। তিন দিন ছিল বন্ধ, আজকে খোলা পাইছি। তিন দিন খাইয়ে গেছি এখানে এই যে খলিল ভাইয়ের হোটেলে। আজকে মিজান ভাইয়ের হোটেলে ভাত খাইতে পারছি তিন দিন সাধনা কইরা, সেই আনন্দের উপলক্ষে গানটা গাইলাম।
মানে অ্যাকচুয়ালি মানে একটু ছেলেদেরকে একটু বুঝাই দিলেন যে আসলে মা বাবা অমূল্য ধন, এই তো।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
তো খাইছেন কেমন, খাবার কেমন?
জি, খাবারের মান যথেষ্ট পরিমাণ ভালো। সবচেয়ে ভালো হয়েছে পাকটা ভালো, সুস্বাদু। আমার ঘরেও তো গরুর গোস্ত রান্না করি, কিন্তু এরকম মানে স্বাদ হয় না।
মানে মুলাম নরম এরকম।
হ্যাঁ হ্যাঁ, এখানে যতটা সুস্বাদু স্বাদ হয় ওরকম স্বাদটা আমার বাসায় পাই না। হ্যাঁ
মানে এখানে যে লার্কি চুলা রান্না হয় দেখেন, এখানে কিন্তু কম বেশি জাল দেওয়া হয় না, ফুল জাল, ফুল জাল, মানে ফুল জালে কিন্তু রান্না হয়েছে, এই তো।
জি জি। তা আমি দর্শকের উদ্দেশ্যে না মানে মিজান ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, এইরকম মিজান ভাই যেন আরো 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 জন্মায়।
মানে ঢাকা শহর আরো হয় জানি অসহায় গরিব দুঃখী যারা আছে, মেহনতি মানুষগুলো যেন খেতে পারে।
অবশ্যই অসহায় এই যেমন ভ্যান চালক, অটো চালক, পথচারী, তারা যেন খেতে পারে, এইরকমের মানে শত শত মিজান ভাই যেন তৈরি হয়, আমরা এটাই বলতে চাই।
তো প্রিয় দর্শক, এই ভাইয়ের জন্য দোয়া করবেন। সব থেকে বড় কথা হলো মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন। মিজান ভাই একটি ভালো উদ্যোগ নিয়েছে, মাত্র একশো টাকায় গরুর মাংস দিয়ে আনলিমিটেড খাবার। এটা কিন্তু বিশাল ব্যাপার স্যাপার। এটা মিজান ভাইয়ের দেখা দেখি কিন্তু আরও সাত আটটা কিন্তু হোটেল এখানে হয়েছে এবং মিজান ভাই কিন্তু সর্বপ্রথম উদ্যোগ নিয়েছে, মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন। এই যে আমাদের সেই ভাইরাল মিজান ভাই, আর মিজান ভাইয়ের যে জমি জমা ব্যাপার আছে সেই জন্য সবাই দোয়া করবেন, তাই তো ভাই?
অবশ্যই সবাই সবাই দোয়া করবেন মিজান ভাইয়ের জন্য, মিজান ভাইয়ের এই প্রতিষ্ঠানটা যেন আরো আগাই নিতে পারে, সবাই দোয়া করবেন।
তো ভাই
আমরাও দোয়া করি সবাই।
তো
মিজান ভাই, আমি লাভলু ভাই, অনেক দূরে থেকে এসেছি আপনাকে দেখার জন্য।
এই যে দেখেন অনেক দূরে থেকে আছে। আচ্ছা মিজান ভাই, আপনার তিনটা মেয়ে আল্লাহ দিছে।
দুপুরবেলা দুপুরবেলা বাসায় শুটকি রান দিছে তো, একজন আমাকে বললো মিজান ভাইয়ের ওখানে খালি গুস্তু, আমার রুচি চেঞ্জ হয়ে গেল, এই জন্য আসলাম না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কথা বলি পরে আবার চেঞ্জ। খাইছেন? খাইছেন? খান, যান লাইনে ধরেন।
মিজান ভাই দেখলাম।
আগে মিজান ভাইয়ের লোক কথা বলো।
তো ভাই চোদ্দ বার লেগে খান, সমস্যা নাই ভাই।
চোদ্দ বার করে লইয়া খান গিয়া যান। বাড়ি কই? দেশে বাড়ি কই?
দেশে ভাই চাঁদপুর। ভাই আপনার তিনটা মেয়ে না, তিনটা জান্নাত। আপনার তিন মেয়ের মধ্যে চালাক বেশি কে বলেন?
ছোটরা।
ছোটরা, সবচেয়ে ছোটরা। ছোটরা কি করছে জানেন? আমি বিশ্বাস করেন আমার কাছে এত ভালো লাগছে, মিজান ভাই কোলে লয়ে যাইতাছে, এর মধ্যে এমনি করে মানে লাভ দেখাইছে, এ সেই পোস্টটা কিন্তু ভাইরাল হয়েছে, দেখাইছে না ভাই? ছোটটা বেশি জ্বালায় না আবদার করে বেশি?
ওলা মতো হয়ে যায়।
হ্যাঁ না, ওকে বেশি একটু মানে ই করে, আবদার করে, আর ওইটা আবদার অনেক ভালো লাগে না, মানে সবসময় মনে হয় যে এটা আমার মেয়ে না ছেলে।
আবদার করে। ছেলে ছেলে ছেলের না নেই করে।
যাই হোক, মিজান ভাই ছেলের লাইনে করে। মিজান ভাই তিনটা মেয়ে সন্তান, তিনটা জান্নাত। আপনারা মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন। আর মিজান ভাই যে উদ্যোগটা নিচ্ছে সেভাবে জানি সারা বাংলাদেশে হয় এবং মিজান ভাই জানি সামনে আগাতে পারে, সেই আশা রাখি, আকাঙ্ক্ষা রাখি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।